জীবনটার কি দাম আছে? এই তো আজকে নামাজের পূর্বে, জুমার নামাজের পূর্বে এগারোটার আগ দিয়া একটা বড় ধরনের ঝাঁকুনি হয়েছে। ইদা জুলজিলাতিল আরদু জিলজালাহা। এদিকে হয়েছে নাকি? হয়েছে? ভূমিকম্প হয় নাই? যাই হোক, ঢাকা শহরের অবস্থা দেখেন, এমন জোরে ঝাঁকুনি দিছে ফ্লাই ওভার পর্যন্ত ভেঙে জমিনের মধ্যে পড়েছে, ঠিক কিনা বলেন? ভিডিওতে অনেকে দেখেছেন, অনেকের বাথরুমের টাইলস ভেঙে গেছে, অনেকের ছাদ ভেঙে গেছে, ফাটল ধরেছে। মাত্র কয়েক সেকেন্ডের ভূমিকম্পে এমন অবস্থা যদি হতে পারে, চিন্তা করে দেখেন, আল্লাহ যদি এই ভূমিকম্পের মাত্রাটা যদি কয়েকটা মিনিট রাখতো, আমার মনে হয় বাংলাদেশের অসংখ্য মানুষদের ফজরের নামাজ আর আদায় করা সম্ভব ছিল না। কথা বলেন ঠিক কিনা? ভূমিকম্প তো আল্লাহ তিনটা কারণে দেয়। কয়টা কারণে? তিনটা কারণে ভূমিকম্প সব থেকে বেশি হয়। খেয়াল করেন, তিরমিজি শরীফ দুই হাজার দুইশো চোদ্দ নম্বর হাদিসটার মধ্যে বর্ণনা হয়েছে তিনটা কারণে ভূমিকম্প বেশি হয়। এক নম্বর, যেই সমাজে মদ্যপান নেশা বেড়ে যায়, কি বেড়ে যায়? দুই নাম্বার, জিনা ব্যভিচার বেড়ে যায়। তিন নাম্বার, বাদ্যযন্ত্র গায়িকা বেড়ে বেড়ে যায়। এই তিনটা পাপ যেই সমাজে বেড়ে যায়, ওই সমাজে আমার আল্লাহ সতর্ক করার জন্য ভূমিকম্প দিয়ে তাদেরকে সতর্ক করে দেয়। আল্লাহ তাআলা আমাদের দেশকে, সমাজকে ভূমিকম্পর নামক আযাব থেকে তুমি রক্ষা করো। জোরে বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। তাহলে আল্লাহ আয়াতে বলছেন, তোমাদেরকে পরীক্ষা করবেন আমলের দিক থেকে কে শ্রেষ্ঠময়। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা করার জন্য দুনিয়াতে পাঠাইছে। খুব মনোযোগ দেন আমার ভাইরা, আমার বন্ধুগণ। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রত্যেকটা দিন মসজিদে নববীতে বারান্দায় দাঁড়াইয়া পাঁচবার।